Special Session. আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল সিভি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যানভার একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট ক্যানভা ডট কমে চলে যাবেন। ক্যানভা ডট কমে যাওয়ার পর আমি একটু যেয়ে দেখাচ্ছি, ক্যানভা ডট কম যাওয়ার পর আপনারা লগ ইন করবেন, সাইন আপও করে নিতে পারেন। মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো প্রবলেম না, তবে একটা অ্যাকাউন্ট থাকা ভালো, কারণ আপনাদের অনেক ডাটা থাকবে, তো সেরকম করে করাটাই ভালো। আমি আমারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। কোথাও ক্লিক পড়ে গেছে মেবি, ওকে দেখি কাজ হয় কিনা, পাসওয়ার্ড তো মনে নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা যাই হোক, এইভাবে আসার পর সিম্পলি আমরা আপনারা যে কোনো লোকাল পিসিতে ঢুকে কখনো পাসওয়ার্ড সেভ দিবেন না, এটা আপনারা জানেন, তারপর আমি বলে দিচ্ছি। নিজের পার্সোনাল পিসি ছাড়া অন্য কোথাও কখনো এই ধরনের ইনফরমেশনগুলো সেভ করবেন না, জাস্ট ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে? কারণ এগুলো সেভ করে ফেললে বিপদ, এটা আশা করি আপনারা জানেন। তারপর বললাম, আর যদি ভুলেও সেভ করে ফেলেন এগুলো সেটিংস থেকে গিয়ে আবার ডিলিট করে দেওয়া যায়। সেই ক্ষেত্রে এই পিসিতে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে ওই পাসওয়ার্ডটা আপনার জানা লাগবে, এছাড়া আপনি ওই তথ্য ডিলিট করা সম্ভব না। আর যাই হোক, আমরা এখানে আসার পর সিম্পলি এই যে এখানে আমরা সার্চ বার দেখতে পাচ্ছি ডিজাইন এনিথিং, এখানে আমি যদি এখন লিখে দিই সিভি বা রিজিউম, ঠিক আছে, যে কোনো একটা লিখলেই হবে, রিজিউম লিখলেও হবে, সিভি লিখলেও হবে। দেখবেন প্রচুর প্রিসেট, প্রচুর, এবং এগুলো সবগুলোই মানে ম্যাক্সিমামই ফ্রি। এখানে পেইড খুব কমই আছে বা আমার চোখে এখনো পড়েনি। এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে, আমি সাপোজ প্রথমটাই নিচ্ছি, একদম কমপ্লিট আপনার মনের মতো করে যেভাবে খুশি সেভাবে সাজাতে পারবেন। একটু ক্যামেরাটাকে অন রাখবেন, ক্লাস শেষ হলে আমি বুঝবো না ক্লাসটা কি চলছে। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ক্লাস আর বেশিক্ষণ হবে না, অলমোস্ট আমরা শেষে চলে আসছি। তো এইভাবে সিম্পলি আমরা যে কোনো একটা প্রিসেট পছন্দ করে নিব। পছন্দ করে নেওয়ার পর আমরা আমাদের মতো করে সাজাবো। আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আমরা যদি সিভিটা দিই যে ডিজিটাল মার্কেটার হিসেবে, সেই ক্ষেত্রে আমরা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যদি কোনো আমার এক্সপেরিয়েন্স থাকে বা কোনো কোয়ালিফাইড কোর্স আমি যদি কমপ্লিট করে থাকি সেটাই দিব, ঠিক আছে। আদার্স আমি মাস্টার ডিগ্রি, পিএইচডি ইত্যাদি ইত্যাদি আরো বড় অনেক কিছু করে ফেলছি, এগুলো দিয়ে কোনো লাভ নাই, দিয়ে বরঞ্চ আমি আমার সিভিটার স্ট্যান্ডার্ডটাই নষ্ট করলাম। এটা আসলে আমাদের মতো বাংলাদেশে প্রযোজ্য যে আপনি একজন প্রফেশনাল আসলে তার যেই স্পেসিফিক ডিগ্রি থাকা উচিত তার বাইরেও সে যদি আরো পনেরো বিশটা দিতে পারে, সেই ক্ষেত্রে তার প্রায়োরিটিটা অনেক বেশি হয়ে যায়। এটা হচ্ছে আমাদের কি বলবো মানে আমাদের প্রেক্ষাপট, কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড এমন না। ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে আপনি যেই কাজের উপরে এক্সপেরিয়েন্স বা পারদর্শী বা এক্সপার্ট, সেই কাজ রিলেটেড কিছু আছে কিনা সেটাই দেখবে। আপনি এর বাইরে যদি আরো আটটা দশটা দেন, এক্ষেত্রে আপনার সিভিটাকে এক প্রকার তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দেওয়া হবে বা দেখা হবে না।
ঠিক আছে, এটা আমাদেরকে বুঝতে হবে যে আমি যেই প্রফেশনে অ্যাপ্লাই করলাম, সাপোজ আমাকে কোথাও বললো যে আমাকে আমি কি কি কাজ পারি আমার একটা সিভি দিতে, তো আমি ডিজিটাল মার্কেটিং লিখলাম এবং ডিজিটাল মার্কেটিং এর মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সুন্দর করে সাজালাম, কোনো ম্যাটার না। কিন্তু কাজগুলোর মধ্যে যদি এমন চলে আসে যে আমি কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করছি, আমি মাইক্রোসফটের সরি মানে আরো অনেক কিছু হতে পারে, গ্রাফিক্স বা হতে পারে ভিডিও এডিটিং, মানে যে কোনো একটা কাজ যেটা হয়তো বা এটার সাথে সম্পৃক্ত না বা না দিলেও চলে, এটা আপনাকে খুব ঠান্ডা মাথায় বুঝে কাজগুলো করতে হবে। যেটা দেওয়া যায় সেটা দিবেন, যেটা দেওয়ার দরকার নাই সেটা দিয়ে শুধু শুধু এটার বোঝা ভারী করারও দরকার নাই, প্লাস এটা সৌন্দর্যতা নষ্ট করার দরকার নাই। একদম চেষ্টা করবেন টু the point, যেটা আপনাকে বলা হয়েছে সেই পয়েন্টের সাথে একেবারে একশো পার্সেন্ট মিলে সেটাই দিবেন। আমার এখানে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ পারি বা অফিসের কাজ পারি বা ডাটা এন্ট্রি আমি এক্সপার্ট হ্যান ত্যান করে ফেলছি, দশ বছরের ওইখানে আমার অভিজ্ঞতা আছে, এগুলো যদি দিই এতে তারা মোটেও ইমপ্রেসড হবে না, বরঞ্চ বিরক্ত হবে। তো বিরক্ত করবেন না, একদম রিলেভেন্ট কাজগুলো দিবেন। এবং এইভাবে আপনারা এসে সমস্ত ডাটা আপনার যা খুশি তা এখানে এসে এসে চেঞ্জ করে ডিলিট করে যা খুশি তাই করতে পারবেন। ঠিক আছে, সমস্ত কিছু আমরা এখান থেকে চেঞ্জ করে ফেলতে পারবো। জাস্ট আমি একটু ডেমো দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এখানে জাস্ট ডাবল ক্লিক করে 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 প্রত্যেকটা জিনিস চেঞ্জ করে করে কাজগুলো করে নেবেন। আর যদি পেজটাকে একটু বড় করতে চান সেই ক্ষেত্রে একটু কন্ট্রোল চেপে ধরে আপনার যে মাউসের স্ক্রলারটা আছে সেটা যদি একটু উপরের দিকে ঘোরান পেজটা অনেক বড় হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার এডিটিং করতে একটু সুবিধা হবে। যেমন আমি কন্ট্রোল চেপে ধরে যখন মাউসের স্ক্রলারটাকে উপরে ঘোরালাম অর্থাৎ জুম ইন করলাম, তখন অনেক বড় হয়ে গেল এবং কাজটা করতে এখানে আমি একটু ছোট করে দিই, কাজটা করতে আমার সুবিধা হবে। আমি জুমটাকে একটু সরিয়ে দিলাম, এখন কাজ করতে আমার সুবিধা হবে। ঠিক আছে, এখানে সমস্ত ডাটা আপনি আপনার ইচ্ছা মতো সাজাতে পারবেন, এটা নিয়ে বলার আর কিছু নাই। কোথাও ভুল হলে কন্ট্রোল জেড দিলে আবার সব আগের মতো হয়ে যাবে। ঠিক আছে, কালার থেকে শুরু করে এভরিথিং, আপনাদের যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটাও আমি যদি এখন চাই এখান থেকে সিম্পলি চেঞ্জ করে দিতে পারবো এভরিথিং। মোট কথা এইটা পুরোটা একটা কাস্টমাইজড টেমপ্লেট এখানে রাখা হয়েছে, যেটা আপনি আপনার মন মতো করে আবারও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইভাবে আমরা মূলত আমরা আসলে যারা আপনাদের ফাইবারও অনেক সেলার আছে তারাও এইভাবেই ক্যানভার মতো আরো অনেক সাইট আছে, তবে ক্যানভাটা আমার কাছে মোটামুটি বেস্ট মনে হয়। আবার এরকম অনেকগুলো পেইড টুলসও আছে। ঠিক আছে, পেইড টুলস মানে সিভি বানিয়ে দিবে, শুধুমাত্র ইনফরমেশনগুলো আপনারা প্রথমে সফটওয়্যারটা চাইবে, সে সমস্ত ইনফরমেশনগুলো আপনারা জাস্ট ডকুমেন্ট আকারে লিখে সফটওয়্যারে ইনপুট দিয়ে দিবেন। সেই সফটওয়্যারটা আপনাকে এক মিনিট, এটা আসলে তারাই করে যাদের প্রতি মিনিটে বা প্রত্যেক ঘন্টায় হয়তো বা পনেরো বিশটা করে সিভি বের করতে হয় বা বানিয়ে দিতে হয়। এই ধরনের সফটওয়্যারগুলো অনেক হাইলি, অর্থাৎ মানে হাইলি কস্টেড, যেমন মাসে তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, চল্লিশ ডলার, যে যেরকম নেয় আর কি, অনেক সফটওয়্যার আছে। তো ওই ওগুলো হচ্ছে যারা মানে বেশ বড় কোম্পানি আকারে কাজ করে তারা মূলত ইউজ করে। আমাদের জন্য এরকম ক্যানভা বা এরকম ক্যানভার মতো অনলাইন টুলস আরো অনেক আছে। ক্যানভাটাই আমার কাছে বেস্ট মনে হয়, বা আরো আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে। তো এইভাবে আমরা মূলত করে কাজগুলো জমা দিতে পারবো। এবার যদি আমরা একটু ফাইবারে দেখি, আচ্ছা, ফাইবারে তো আমার পক্ষে এখন যাওয়া সম্ভব না, যেহেতু আমার ফাইবার এখানে ওপেন নাই, আমার এক্ষেত্রে আবার ভেরিফাই করতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফাইবারে গিয়ে আগে একটু লিখবেন যে সিভি অথবা রিজিউম, ঠিক আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা লিখে একটু সার্চ করবেন, দেখবেন সেখানেও অনেক অনেক সেলারের গিগ এবং অনেকে অনেক কাজ করছে এবং একটা একটা গিগ দিয়ে প্রচুর প্রচুর ইনভেস্ট তারা আর্নও করে ফেলছে। তো মোটামুটি আমাদের যে টপিকটা আজকে ছিল সেটা আমরা কিন্তু প্রায় শেষই করে ফেলছি, মাত্র ত্রিশ মিনিটও মনে হয় লাগেনি। আজকের টপিকটা আসলে তেমন কিছু ছিল না, জাস্ট একটু রিভিউ করা, যেগুলো আমরা বাদ দিছি বা আপনাদের প্রবলেম হতে পারে সেগুলো নিয়ে আরেকবার আলোচনা, এবং পাশাপাশি আমরা স্ট্যান্ডার্ড সিভি কিভাবে কোত্থেকে পাবো, একদম সিম্পল ব্যাপারগুলো, কোনো ম্যাটারই না আমার মতে।